Hi friends, welcome back to my channel. আর আমি চলে এসেছি Govindpur, Govindpur দুর্গা মন্ডপ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ সামনে থেকে সামনে থেকে প্যান্ডেলের সামনেটা দেখে নাও, দূর থেকে দেখালাম পুরোটা যাতে দেখা যায়। এটা Govindpur রোডের সাইডেই প্যান্ডেল খুব ভালোই হয়েছে। তো ভিতরের দিকে যাবো, ভিতরে দিকে তোমাদের সব দেখাবো এক এক করে, ভিতরে কি কার্যকরী কি রয়েছে সব ঘুরে ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো ওই আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। তো এটা সামনের ফোনটা, তো ভিতরে দেখতে পাচ্ছ সামনে উপরে একটা ঝাড়বাতি দেওয়া আছে, খুব বড় ধরনের ঝাড়বাতিটা, খুব সুন্দর লাগছে। আর সাইডের যে কার্যকরীগুলো করা আছে খুব ভালো লাগছে, কিন্তু সবটাই কিন্তু লাইটিংয়ের মধ্যে লাইট দিয়েছে, খুব ভালো লাগছে, দেখতেই পাচ্ছ সাইডগুলো। আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, দেখে নাও। আর এই সাইডগুলো দেখতে পাচ্ছ পুরো লাইটিংয়ের করা আছে, লাইট দিয়ে আছে, সব সুন্দর লাগছে। গেল বছর কিন্তু লাইটিংয়ের মধ্যে করেছিল, গেল বছর খুব ভালো হয়েছিল, এবছরও খারাপ নয়, ভালোই হয়েছে। আর ভাবছি হয়তো লোকজন খুব কম, ফাঁকা ফাঁকা লাগছে। ফাঁকা ফাঁকা লাগার একটাই কারণ, এখন রাত্রি বাজে তিনটে বাজে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে যায়, তো এই জন্য লোকজনটা এখন নেই, কিন্তু ভিড়টা প্রচুর হয়। আর ওই ভিড়েতে ভিডিও করা সম্ভব নয়, এই জন্য ফাঁকা টাইম দেখেই আসি, আমরা রাত করেই বেরোই, রাত্রে রাত্রে করেই আমরা সব প্যান্ডেলে আসি। যে কটা প্যান্ডেল ঘুরেছি সব রাত করেই আমরা এসেছি, সব সারা রাত ধরে।
খুব রাত্রি হয়ে গেছে বলেই লোকজনটা নেই, ফাঁকা এখন। তো এই Govindpur প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।